আজকে আমাদের রেসিপি sandesh biscuit. এটা তৈরি করতে লাগছে এইরকম একটা কাপ নিয়েছি, সেই কাপের মাপে এক কাপ আটা নিয়েছি। আটাটা খুব হেলদি হবে, ওই জন্য আটাই করছি। এই যে কাপের আটা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ গুঁড়ো চিনি এতে দিয়ে দেবো। একটা চামচ বেকিং পাউডার এর সাথে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু বেকিং সোডা দিচ্ছি। এক টেবিল স্পুন বেসন দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এগুলো সব মিশিয়ে নেব। দেখে নেবেন যে আপনাদের বেকিং পাউডারটা কীরকম সময়ের কেনা। ওটা যদি বেশি দিনের পুরনো হয় তাহলে একটু বেশি দেবেন, আর যদি নতুন হয় তাহলে একটু কম দেবেন পরিমাণে। গুঁড়ো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার এতে আমি কুড়ি গ্রাম মতন সাদা তেল দিচ্ছি। যদি লাগে পরে আবার দিয়ে নেব। এটা আমি আগে এর সাথে মিক্স করে নিচ্ছি। আগেকার দিনে এই সন্দেশ বিস্কুটটা বাজারে বেশ দেখা যেত, কিন্তু এখন এটা দেখা যায় না। আমরা চেষ্টা করে এটা বানিয়েছি, আপনারা বানিয়ে দেখবেন, ভালো লাগবে। হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। এটা মেখে দেখবেন যে হাতে এটা মুঠো করলে এটা জমাট বেঁধে যাচ্ছে কি না। এটা হাতে মুঠো করছি, এটা বেশ টাইট হয়ে যাচ্ছে, আমাদের আর তেল লাগবে না। এইরকমভাবে এটা মাখা ঠিক হবে। এগুলো মাখা হয়ে গেলে তখন সামান্য একটু জল হাতে নিয়ে এর সাথে একটু মাখিয়ে নেবেন। এটা বাইন্ডিংটা ঠিক করার জন্য এটা দেয়া হচ্ছে, খুব বেশি জল একদম দেবেন না, সামান্য হাতে করে একটু জল নিয়ে এটা মাখিয়ে নেবেন। আটাটা মাখা হয়ে গেছে আমার। আর এর সাথে কিছু কাঁচা বাদাম একটু রোস্ট করে নিয়েছি খোসাগুলো ছাড়ানোর জন্যে, একটু মুড়িয়ে রেখে দিয়েছি এর উপরে ছড়িয়ে দেওয়ার জন্যে। এবার এটাকে একটা থালার মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা এবার বিস্কুটের আকার দেওয়া হবে, তার জন্যে এইভাবে নিয়ে এটাকে এইভাবে চেপে চেপে শেপ দিয়ে নেবেন। চাইলে এটাকে হাতেও বল পাকিয়ে নিয়ে শেপ দিয়ে নিতে পারেন। এর উপরে বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। আপনারা কাজু, কিশমিশ, আমন্ড নিজেদের ইচ্ছে মতন দিয়ে সাজিয়ে নিতে পারেন। সাইডগুলো কেটে এগুলো পরিষ্কার করে নিচ্ছি শেপটা।
বাকি যে অংশগুলো পড়ে রইল ওগুলো হাতে শেপ দিয়ে নিতে পারেন। এইগুলো শেপ করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কুকি কাটারও ব্যবহার করতে পারেন। একটা থালা নিয়েছি, সেই থালায় একটা এইরকম পাতলা পেপারে আমি একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাটার পেপার, বেকিং শিট এগুলোও ব্যবহার করতে পারেন। এবার একটা করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। একটু ছাড়া ছাড়া করে বসিয়ে নেব, যাতে এটা গায়ে গায়ে না লাগে। এভাবে আমরা সবগুলো বসিয়ে নেব। ওভেনে একটা কড়া বসিয়ে আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম। কড়াটা যথেষ্ট গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। থালার সাইডটা খালি কড়ার মধ্যে ঠেকে থাকবে, তলাটা কিন্তু ঠেকে নেই। আপনারা যদি কোনো ফ্ল্যাট জায়গায় করেন তাহলে তলা একটা স্ট্যান্ড দিয়ে নেবেন। এটা বসিয়ে দেওয়ার পর একটা স্টিলের থালা উপরে বসিয়ে দেবেন, আর দেখবেন উপরটা যেন খানিকটা ফাঁকা থাকে, একদম যেন লেভেলে না এসে যায়। এই উপরটা আমার ফাঁকা রইল, এখানে গরমে হিটটা উপরে পাবে। আপনারা ওভেনে করলে দুশো ডিগ্রিতে পনেরো মিনিট বেক করে নেবেন, প্রি হিটেড ওভেনে বেক করে নেবেন। এটা গরম হয়ে গেছে, আমি এবার ওভেনটা আঁচটা কমিয়ে দিচ্ছি। এইভাবেই পনেরো মিনিট থাকবে। মিনিট পর ঢাকনাটা খুলছি। কুড়ি মিনিট পর এটা শুকনো হয়ে গেছে, আর উপরটা কিছুটা নরম আছে। এটা হাওয়ায় রেখে দিলে আপনা আপনি এটা শক্ত হয়ে যাবে। ওভেনটা নিভিয়ে দিচ্ছি। আমাদের sandesh biscuit তৈরি হয়ে গেছে। এটা রুম টেম্পারেচারে নিয়ে আসা হয়েছে। কত খাস্তা হয়েছে, ছোট বড় সকলেরই ভালো লাগবে। যাদের ওভেন নেই তারাও এটা করে আনন্দ নিতে পারেন।